ধন্যবাদ সবাইকে। গুরুত্বের স্তরের পরীক্ষার এর আগের যে অঙ্কগুলো তোমাদেরকে দেখিয়েছি সেটা কি ছিল? গড়ের গুরুত্বর স্তরে পরীক্ষা। তাহলে আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে গুরুত্বর স্তরের পরীক্ষাটা কার কার থাকতে পারে? গড়ের, অনুপাতের, আর একটা হচ্ছে ভেদাঙ্কের। কার কার? গড়ের, অনুপাতের, ভেদাঙ্কের। গত ক্লাসটা আমি তোমাকে গড়ের গুরুত্বের স্তরটা বুঝিয়েছিলাম একটু। এটাই কোনটা নিয়ে হাজির হয়েছি? এটা নিয়ে হাজির হয়েছি হচ্ছে অনুপাতের। কিরকম অনুপাতের? এই একটা সালের একটা অঙ্ক যেটা নিয়ে তোমাদের সামনে আসছে। তোমাদের অনেক সময় একটু সমস্যা হয়ে যায় হয়ে যায় বুঝতে। ওই যে একটাই সমস্যা, স্যার কখন অনুপাতের কেন হবে, জেড টেস্ট কেন হবে, আর কেন এক লেজ হবে, কখন দুই লেজ হবে। এইটা হচ্ছে তোমাদের মেইনলি সমস্যা শেষ পর্যন্ত থেকে যায় আমার যেটা মনে হয়। যেহেতু সালের একটা অঙ্ক, আমরা একটু পড়ে দেখি। কোনো একটি কলেজের ছাত্র প্রতিনিধিরা দাবি করে যে এইটটি পার্সেন্ট ছাত্র সরবরাহকৃত খাদ্যে অসন্তুষ্ট। পঞ্চাশ জন ছাত্রকে নমুনা হিসেবে নেওয়া হলো, যাদের মধ্যে বিশ জন খাদ্যে সন্তুষ্ট বলে জানায়। ছাত্র প্রতিনিধির দাবি সঠিক কিনা টেন পার্সেন্ট গুরুত্বের স্তরে পরীক্ষা করো। মানে এক্স্যাক্টলি তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে স্টুডেন্ট লাইফে যেটা ফেস করো ঠিক সেটা নিয়ে আমাদের অঙ্কটা। তোমাদের মেসে খাবার সরবরাহ করা হয়, খাবার সরবরাহ করছে, এখন এই খাবারটা তোমাদের পছন্দ হয়নি, তোমরা প্রিন্সিপালকে বলছো যে স্যার আমাদের খাবারটা পছন্দ হয়নি। শতকরা আশি জন স্টুডেন্ট বলছে কি খাবারটা ভালো না, কিন্তু বাস্তবতা হচ্ছে তোমাদের দাবিটা একটু সঠিক হতেও পারে, নাও হতে পারে। এখন প্রিন্সিপাল স্যার কি করছে, সামনে মেসে যারা ছিল সেখানে পঞ্চাশ জন ছাত্রকে নমুনা হিসেবে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করা হলো যে এই তোমরা মতামত দাও তো। তার ভিতরে বিশ জন বলছে কি খাদ্যে তারা সন্তুষ্ট। তাহলে এই অঙ্কটা যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে এখান থেকে আরেকটা জিনিস বের হয়ে গেল, আমরা কিন্তু কথা বলছি কিন্তু অসন্তুষ্ট নিয়ে। আমাদের বলা হচ্ছে ছাত্র প্রতিনিধির দাবি সঠিক কিনা। ছাত্র প্রতিনিধি কি দাবি করছিল যে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট খাদ্যে অসন্তুষ্ট। তাহলে আমাদের পরীক্ষাটা হচ্ছে কিসের বিষয়ে মনে রাখতে হবে, অসন্তুষ্ট নিয়ে। তাহলে ওই পঞ্চাশ জনের ভিতরে যদি বিশ জন সন্তুষ্ট হয় তাহলে ডেফিনেটলি আর তিরিশ জন খাদ্যে কি আছে, অসন্তুষ্ট। তাহলে আমি একটু লেখার চেষ্টা করেছি, একটু দেখো এই পাশে।
কি নমুনা কতজন? পঞ্চাশ জন, তার ভিতরে সন্তুষ্ট হচ্ছে বিশ জন, তাহলে অসন্তুষ্ট হচ্ছে কতজন? তিরিশ জন। তাহলে অনুপাতটা কত হবে? অনুপাতটা আমরা ভালো করে জানি, একটা আর একটাতে ভাগ করলে যেটা আসে সেটা হচ্ছে কত? তিরিশ ভাগ আছে মোট নমুনা পঞ্চাশ জন, অর্থাৎ পয়েন্ট সিক্স জিরো। তাহলে নমুনার অনুপাতটা এখানে একটু ক্লিয়ার করি। পি মানেও অনুপাত, এই পি মানেও কিন্তু অনুপাত, এটা মানে হচ্ছে নমুনা, এটা হচ্ছে কার অনুপাত? নমুনার। আর এই পাইটা কিন্তু হচ্ছে কি সমগ্রকের, এই পাইটা হচ্ছে কার? সমগ্রকের। আর আমাদের পরীক্ষাটা অলওয়েজ হচ্ছে কি নমুনার উপরে ভিত্তি করে সমগ্রক সম্পর্কে। আমি তোমাদের ফেস টু ফেস ক্লাসে যেটা প্রায় সময় বলি যে এক হাঁড়ি ভাত হচ্ছে সমগ্রক, আর ওইখান থেকে যে আমরা কয়েকটা ভাতটাকে একটু টেস্ট করার জন্য দেখি, টিপে দেখি যে ওটা মানে সিদ্ধ হয়েছে কিনা, এইটা কিন্তু আমাদের ওই চারটে ভাত সিদ্ধ হয়েছে কিনা এটা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে পুরো হাঁড়ির ভাতটা সমগ্র পুরো হাঁড়ির ভাতটা সিদ্ধান্ত হয়েছে সিদ্ধ হয়েছে কিনা এই বিষয়ে সিদ্ধান্তে আসা। সুতরাং এই পঞ্চাশ জনের ভিতরে তিরিশ জন অসন্তুষ্ট, তাদের অনুপাত হচ্ছে পয়েন্ট সিক্স জিরো, এটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের পরীক্ষায় আসতে হবে কি ছাত্র প্রতিনিধির দাবি সঠিক কিনা। ছাত্র প্রতিনিধি কি বলিল? এইটটি পার্সেন্ট হচ্ছে খাদ্যে অসন্তুষ্ট। তাহলে ওই যে সেই হাইপোথিসিস এইচ জিরো আর আছে এইচ এ, আমি তোমাদেরকে বলেছিলাম যেটা বলা আছে সেটা হচ্ছে এইচ জিরোর মান। আগে যেমন বলা হতো মিউ সমান সমান, এখন বলেছি কি পাই সমান সমান পয়েন্ট এইট জিরো। আর এইচ এ কি বলবো? তার অল্টারনেটিভটা বিকল্প, তার কাউন্টার দেওয়ার জন্য যে স্যার পাই সমান সমান not point eight zero. তাইলে এইটাকে আমরা বলতেছি দুই লেজ। কেন? অর্থাৎ বলা হয়েছে এইটটি পার্সেন্ট সন্তুষ্ট অসন্তুষ্ট, H A not point eight zero, অর্থাৎ এইটটি পার্সেন্ট সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট নয়। তার মানে কি হলো? তার থেকে আমার একটু বেশিও হয়ে যেতে পারে, কমও হয়ে যেতে পারে, এটার জন্য কিন্তু দুই লেজ। আচ্ছা, এবার কি করছি? জেড সমান সমান এটা লিখছি আমরা, বি বার মাইনাস পাই, যেটা রুট ওভারের নিচে পাই ওয়ান মাইনাস পাই ভাগ আছে রুট ওভার এন। তাহলে আবার সূত্রে চলে আসি যে জেড সূত্র কেন আসলো, জেড টেস্টটা কেন আসলো। তাহলে তোমাদের আবার মনে রাখার বিষয়, বলেছিলাম গড়ের যে কোনো টেস্ট মানে হচ্ছে জেড টেস্ট, অনুপাতের কোনো পরীক্ষা করতে বললে সেটা হচ্ছে জেড টেস্ট। অর্থাৎ জেড টেস্টটা তাহলে আমাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়? একটা হচ্ছে কি অনু গড়ের ক্ষেত্রে, আর একটা হচ্ছে অনুপাতের ক্ষেত্রে। এটা কিন্তু খেয়াল করবো আমরা। আচ্ছা, তাহলে মানগুলো নিয়ে ক্যালকুলেশন করলে হচ্ছে minus three point double three. তাহলে আমাদের আর এটা নিয়ে কোনো কথা নেই, আমরা আগে গড়ের সময় দেখছিলাম। তাহলে এবার আমরা যেহেতু টেন পার্সেন্টে আমাদের মানটা কত আসে? One point six four five, one point six four five. তাহলে এখন এই জেডের মানটা থ্রি পয়েন্ট থ্রি, টেবিলের মান কত হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর থেকে কি আছে বড়, অতএব আমরা কি লিখেছি? এইচ জিরো বাতিল। তাহলে এইচ জিরো যদি আমরা বাতিল করি, আমাদের এই সিদ্ধান্তটা লেখার ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়ে যায়। টেবিলের থেকে এই মানটা বড় হলে এইচ জিরো বাতিল, টেবিলের থেকে এই মানটা ছোট হলে এইচ জিরো গ্রহণীয়। ডেফিনেটলি এই মানটা টেবিলের মানের থেকে বড়, অতএব এইচ জিরো বাতিল। তাহলে আমি যদি বাতিল করলাম, তাহলে গ্রহণ করব কোনটা? গ্রহণ করব হচ্ছে এইটা। কি লেখা আছে? পাই সমান সমান not point eight zero, অর্থাৎ সকলের অনুপাত পয়েন্ট এইট জিরো নয়। তাহলে আমি কি লিখেছি? তাহলে অর্থাৎ অসন্তুষ্টির হার পয়েন্ট এইট জিরো নয়, খেয়াল করো, অসন্তুষ্টির হার পয়েন্ট এইট জিরো নয়, অর্থাৎ অসন্তুষ্টির হার এইটটি পার্সেন্ট নয়। অথবা আমাদের যেটা সিদ্ধান্ত, অথবা ছাত্র, অথবা কি লিখেছি, ছাত্র প্রতিনিধির দাবি সঠিক নয়। ছাত্র প্রতিনিধিরা দাবি করছিল এইটটি পার্সেন্ট স্টুডেন্ট খাদ্যে অসন্তুষ্ট, আসলে সেটা না, এটা হলো আমাদের সিদ্ধান্ত। তাইলে গুরুত্বের স্তরে আমরা এই অঙ্কটা যেটা দেখলাম যে গুরুত্বের স্তর মানেই হচ্ছে কোনটা, জেড টেস্ট, সেটা হতে পারে এক লেজ এবং দুই লেজ। পরীক্ষার হলে কিন্তু এই অঙ্কটা আসছিল কয় লেজের? এক লেজের। তাহলে তখন কেমন হয় সেটা আমাদের জানার দরকার। এখানে প্রথম অঙ্কটা আমি দুই লেজে হলে অঙ্কটা কেমন হবে সেটা দেখাইছি। এর পরের ক্লাসটায় আমি তোমাকে দেখাবো এই অঙ্কটা যে এক লেজে হলে পরীক্ষাটা কেমন হয়। আশা করি এর পরের ক্লাস ভিডিওটা দেখলে তোমাদের এই গুরুত্বের স্তরের পরীক্ষাটা, অনুপাতের যে গুরুত্বের স্তরের পরীক্ষাটা তোমাদের কাছে ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাইকে।